স্লোগানে স্লোগানে মুখর ক্যাম্পাস, বৃষ্টি উপেক্ষা করে চলছে আন্দোলন। দাবি একটাই, নতুন উপাচার্য নিয়োগ দিতে হবে বিশ্ববিদ্যালয় থেকেই। উপাচার্য নিয়োগের এক দফা দাবিতে ১ অক্টোবর থেকে Chattogram ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করে আসছেন শিক্ষার্থীরা। তবে সোমবার থেকে তাদের সঙ্গে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা যোগ দেওয়ায় আন্দোলন রূপ নেয় কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে। বন্ধ হয় সব ধরনের কার্যক্রম। শিক্ষার্থীরা বলছেন, আগের সিন্ডিকেট ভাঙতে হলে বিশ্ববিদ্যালয় থেকেই ভিসি নিয়োগ দিতে হবে।
বাইরের কোনো প্রতিষ্ঠান থেকে ভিসি চাই না, আমাদের ভিসি হবে আমাদের বিশ্ববিদ্যালয় থেকে।
অনিয়ম এবং দুর্নীতির আখড়া গড়ে তোলে, সিন্ডিকেট গড়ে তোলে, যার কারণে আমরা চাচ্ছি না অন্য বিশ্ববিদ্যালয় থেকে এখানে ভিসি আসুক।
কন্টিনিউয়ার ছাড়া অন্য কোনো উন্নয়ন আমাদের বিশ্ববিদ্যালয়ে করা নাই, বরং আমাদের বিশ্ববিদ্যালয়ের যেসব থিমগুলো ছিল উনি এইসব থিমগুলো এখান থেকে নিয়ে ওনার বিশ্ববিদ্যালয়ে ইমপ্লিমেন্ট করেছেন, যেটা আমরা চাই না।
কর্মকর্তা কর্মচারীদের দাবি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান, গবেষণা, অবকাঠামো ও একাডেমিক উন্নয়নে প্রয়োজন এই বিশ্ববিদ্যালয়ের নিজস্ব শিক্ষক থেকে উপাচার্য নিয়োগ। অন্য বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ পেলে ব্যাহত হবে অগ্রযাত্রা।
আমাদের বিশ্ববিদ্যালয় থেকে ভিসি একাধিক যোগ্যতম ভিসি হওয়ার মতো যোগ্যতম ভিসি আছে, এইখান থেকে যদি ভিসি না দেওয়া হয় আমরা মানি না।
আন্দোলনে অংশ নিয়ে শিক্ষকরাও বলেন, আন্তর্জাতিক মানের এই বিশ্ববিদ্যালয়ে বহিরাগত নিয়োগ পেলে কাজ করবেন শুধু নিজের স্বার্থ উদ্ধারে। গতি আনতে প্রয়োজন এই বিশ্ববিদ্যালয়েরই শিক্ষক।
অনেক লোকজন, বহু উচ্চশিক্ষিত লোকজন ভেটেরিনারি বুঝে না, আর তারা হতে চায় ভিসি। এটা আমরা মানব না, এটা মানা যায় না। কারণ তারা এটা আসবে ধ্বংস করার জন্য, নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য।
বিশ্ববিদ্যালয়ের তিনটি ফ্যাকাল্টির ৫ শতাধিক শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষকরা আন্দোলনে অংশ নেন। শফিকুল আলম, সময় সংবাদ, Chattogram.